অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করুক, কেননা এই মুখ্যমন্ত্রী এত এতটা নোংরা খেলা খেললে ওনাকে জনগণ মেনে নেবেন না, এই রাজ্যের জনগণ ওনাকে চান না, সেটা উনি বুঝতে পেরেও আজকেরও উনি অবোঝের মতো নির্বোধের মতো কাজ করে যাচ্ছেন। কোথাও না কোথাও মুখ্যমন্ত্রীকে আড়াল করার চেষ্টা করছে। উনি যতই মুখ্যমন্ত্রীকে আড়াল করার চেষ্টা করুক, রাজ্যবাসী জানেন যে মুখ্যমন্ত্রী কতটা দুর্নীতির সাথে যুক্ত এবং যত কালো কারবারি, যত দুর্নীতি, সব কিছুর মাথায় মুখ্যমন্ত্রী আছেন, প্রত্যেকের মাথার উপরে ওনার হাত। উনি একটা মহিলা হয়ে একটা মহিলাকে সুরক্ষিত দিতে পারেন না, উনি কীসের মুখ্যমন্ত্রী? ওনার মুখ্যমন্ত্রী হওয়ার কোনো যোগ্যতাই নেই।
সঞ্জয় সিভিক ভলেন্টিয়ার হয়ে প্রশ্ন উঠছে যে তিনি নাকি পুলিশের মতন সুযোগ সুবিধা ভোগ করতেন।
অবশ্যই এখানে তৃণমূল, দেখুন রাজ্যের পুলিশ, সিভিক ভলেন্টিয়ার বলুন আর আমাদের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা থানার বড়বাবু বলুন, মেজবাবু বলুন, এদেরকে চেনা যায় না যে কে সিভিক ভলেন্টিয়ার আর কে বড়বাবু কে মেজবাবু, সবাইকে সমানই দেখা যান। যে যখনই সুযোগ পান সে তখনই তার শর্ত অনুযায়ী কাজ করে বেরিয়ে যান। সে কখনো কখনো দেখা যাচ্ছে একটা সিভিক ভলেন্টিয়ার সে কখনো বড়বাবুর মতো একেবারে দাপটে কাজ করে বেরিয়ে যাচ্ছে, ঘরে ঢুকে ঘরে লুটপাট করে মা বোনের সম্মান লুট করে বিছানা থেকে তার সন্তানকে ছুঁড়ে ফেলে দিয়ে বেরিয়ে যাচ্ছে। এরকম ঘটনা আমাদের সন্দেশখালিতেও কয়েকবার ঘটেছে, আমরা নিজের চোখে সেটা দেখেছি। তারপরেও কিন্তু আমাদের সন্দেশখালির মা বোনেরা কিন্তু এখনও অবধি সুস্থভাবে বাঁচতে পারছে না, এখনও অবধি সেই একইভাবে আতঙ্কিত আছে একইভাবেই। এখন তো সন্দেশখালির মা বোনেরা ঘরের থেকে বেরোতেও ভয় পায়। তৃণমূলের এখনও যে ছোটোখাটো যে যারা আছে তাদের দাপটে, তাদের সন্ত্রাসী এখনও অবধি মা বোন ভয়ে আছে সন্দেশখালিতে। তা আমরা চাই যে এই বোনটির সঠিক বিচার পাক এবং ওনার পরিবার, জানি তো ওনার সন্তানকে উনি কখনোই আর পাবেন না, কিন্তু আমরা চাই ওনার পরিবার সঠিক বিচারটা পান এবং এই রাজ্যের মা বোনেদের থেকে শুরু করে প্রত্যেকেই ওনার পাশে আছেন। আমরা জানি মুখ্যমন্ত্রী আজকের যে কাজটা করছেন, আমরা চাই অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করুক, কেননা এই মুখ্যমন্ত্রী এত এতটা নোংরা খেলা খেললে ওনাকে জনগণ মেনে নেবেন না, এই রাজ্যের জনগণ ওনাকে চান না, সেটা উনি বুঝতে পেরেও আজকেরও উনি অবোঝের মতো নির্বোধের মতো কাজ করে যাচ্ছেন।
শান্তনু সেন তৃণমূলেরই এক নেতা, তিনি বলছেন যে আরজিকর মেডিকেল কলেজ সহ আরও মেডিকেল কলেজে এই রকম জিনিস চলতো, মানে দুর্নীতি, সেটা নাকি মুখ্যমন্ত্রী জানেন না, আর নতুবা মুখ্যমন্ত্রীকে জানানো হয়নি। তার দলের নেতাই এই মন্তব্য করছে।
দেখুন এখানে উনি ওই এই কথার ভেতরে ছোট্ট করে একটু সহানুভূতি দেখালেও কোথাও না কোথাও ইনি মুখ্যমন্ত্রীকে আড়াল করার চেষ্টা করছেন, মুখ্যমন্ত্রীকে বাঁচানোর চেষ্টা করছেন। এটাই এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে আজকের উনি যখন বলছেন যে কোথাও না কোথাও প্রায় হসপিটালে এরকম একই রকমভাবে কার্য কার্যকলাপ হচ্ছিলো, কিন্তু এখানে এনার কথা শুনে পুরোপুরিভাবে আমা আমাদের যেটা মনে হচ্ছে সেটা উনি কোথাও না কোথাও মুখ্যমন্ত্রীকে আড়াল করার চেষ্টা করছে। উনি যতই মুখ্যমন্ত্রীকে আড়াল করার চেষ্টা করুক, রাজ্যবাসী জানেন যে মুখ্যমন্ত্রী কতটা দুর্নীতির সাথে যুক্ত এবং যত কালো কারবারি, যত দুর্নীতি, সব কিছুর মাথায় মুখ্যমন্ত্রী আছেন, প্রত্যেকের মাথার উপরে ওনার হাত আছেন। উনি একটা মহিলা হয়ে একটা মহিলাকে সুরক্ষিত দিতে পারেন না, উনি কীসের মুখ্যমন্ত্রী? ওনার মুখ্যমন্ত্রী হওয়ার কোনো যোগ্যতাই নেই।
এই যে কোট আনকোট তাহলে আপনি বলতে চাইছেন যে এই বাংলা একদম দুষ্কৃতীদের আখড়া হয়ে উঠেছে?
অবশ্যই অবশ্যই। আজকের দেখুন বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে, আজকের বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে সেই একইভাবে মুখ্যমন্ত্রী একইভাবে পরিকল্পিতভাবে আজকের কিন্তু এই আমাদের কিন্তু যে আরজি করের যে ঘটনাটা এরকম একটা সাজানোর প্ল্যান করছে, একইভাবে প্ল্যান করছে সাজানোর। কিন্তু এখান থেকে তো উনি যতই পরিকল্পিতভাবে যতই প্ল্যান করুক, এখানে মানুষ ঠিক আছে, হিন্দুরা জাগছে, এটাই আমাদের সৌভাগ্য যে আমাদের হিন্দুরা বুঝতে পারছেন যে মুখ্যমন্ত্রী কতটা ঘৃণ্য কাজ করছেন। এবং এর আগেও মুখ্যমন্ত্রী একটা কথা বলেছেন, সেটা যে আমার দরজায় যদি কড়া নাড়ে আমি দরজা খুলে দেবো। এত হিন্দু দরজায় কড়া নাড়ছে, উনি খুলতে পারছেন না, উনি রোহিঙ্গাদের জন্য অপেক্ষা করছেন যে না, উনি যে আজকের যে রোহিঙ্গারা পাকিস্তান থেকে আসছেন তাদের জন্য অপেক্ষা করছেন, তারা এসে দরজায় কড়া নাড়বে তারপরে দরজা খুলবেন।
কিন্তু তিনি যখন
উনি হিন্দুরা, এত হিন্দুদের চোখের জল, এত হিন্দুদের ঘরে মা বোন তার পরিবারকে স্বামী সন্তানের সামনে সেই মা বোনকে ধর্ষণ করে তাকে ফাঁসি গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিচ্ছে, তার স্বামীকে গলায় দড়ি ঝুলিয়ে দিচ্ছে, তার সন্তানদেরকে মেরে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিচ্ছে। একটা তিন বছরের বাচ্চা, চার বছরের বাচ্চা, সেগুলো মুখ্যমন্ত্রী দেখতে পান না, সেগুলো মুখ্যমন্ত্রী দেখতে পান না। মুখ্যমন্ত্রী পুরো দেখুন, মুখ্যমন্ত্রী আমরা এই রাজ্যে মুখ্যমন্ত্রীকে চাই না। আর এই মুখ্যমন্ত্রী অবিলম্বে যে ওনার আজকের মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক, এটাই আমরা রাজ্যবাসীরা চাই। মুখ্যমন্ত্রীর কার্যকলাপের জন্য ওনাকে মানুষ ধিক্কার জানায়, ওনাকে মানুষ ঘেন্না করে।
এই যে বাংলাদেশ প্রসঙ্গ তুল তুললেন, সেই দিক থেকে বিরোধীরা বারংবার অভিযোগ তুলছে যে যে বর্তমানে পরিস্থিতি তৈরি হচ্ছে, একদিন এই পশ্চিমবঙ্গেও বাংলাদেশ পরিস্থিতি হতেই পারে।
তার মানে ওনারা চান, ওনারা চান, ওনারা চান এবং বিরোধিতা বিরোধীরা এটাই প্রমাণ করতে চাইছেন ওখানকার ওই কথাটার উদাহরণ দিয়ে যে রাজ্যে এরকমই ঘটবে এবং ওনারাই ঘটাবেন। ওরা এটাই বলতে চাইছেন যে বাংলাদেশে যেটা হয়েছেন তাহলে এখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো জোরই নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী নিশ্চয়ই এই রোহিঙ্গাদের হাত সাথে হাত আছে, ওই জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী আজকের এই তৃণমূল পার্টি আজকের এটাই প্রমাণ করতে চাইছেন বলে যে বাংলাদেশে যেটা ঘটেছে সেটা আজকের আমাদের রাজ্যেও ঘটতে পারেন। তাহলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর যদি ক্ষমতাই নেই এটা আটকানো, তাহলে আমরা তো এক শতবার বলছি যে উনি পদত্যাগ করুক, উনি পদত্যাগ করুক, ওনার কোনো প্রয়োজন নেই রাজ্যে।
বাংলাদেশে বহু সংখ্যালঘু হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে।
হ্যাঁ, উনি ওটা দেখতে পান না, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর চোখে ওটা পড়েনি না। আসলে উনি যে সংখ্যালঘু মুসলমানের ঘরে সঠিক জন্মগ্রহণ করেছে না সঠিক আমাদের সংখ্যালঘু হিন্দুর ঘরে জন্মগ্রহণ করেছে সেটাই আসলে জানা যায়নি এখন অবধি। তাই মানুষ বিচার করবেন কি করে যে ওনার মনে কী চলছে, উনি যে কোন জাতি সেটা আমরা এখনও জানতে পারলাম না। যেমন আমি বুক ফুলিয়ে বলতে পারি আমি সনাতনী হিন্দু, আমি সনাতনী ঘরে জন্ম নিয়েছি, আমি হিন্দু, আমি এই পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমি এটা গর্ব করে বলতে পারি। মুখ্যমন্ত্রী গর্ব করে বলতে পারবেন? কখনোই বলতে পারবেন না। মুখ্যমন্ত্রী এটা বলতে গেলে ওনার মুখে বাঁধবে, আর সেই বাধাটা আমাদের দেখলে আমাদের মাথা নিচু হয়ে যায় যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে উনি নিজের কোন ঘরে জন্মগ্রহণ করেছে সেটা উনি বলতে পারছেন না।
মানে কোথাও গিয়ে কি কোনো রাজনৈতিক দলেরই ধর্ম নিয়ে রাজনীতি করা উচিত?
দেখুন, আমার মনে হয় না ধর্ম নিয়ে কোনো দিন রাজনৈতিক করা উচিত নয়, কিন্তু রাজনৈতিক যেমন ধর্ম নিয়ে করা উচিত নয় এবং ধর্মকে রাজনৈতিক যেমন রাজনৈতিক যেমন ধর্ম ছাড়া চলতে পারেন না এবং ধর্ম রাজনৈতিক ছাড়া চলতে পারে না। তবে অবশ্যই যেমন দেখুন, আমরা মানুষ, আমরা মানুষ ডাক্তার ভগবান ছাড়া আমরা চলতে পারি না।
মানে একে অপরের সঙ্গে পারস্পরিক সম্পর্ক। হুম।
আমাদের মানুষ দেহে কিন্তু নানান রকম রোগ ব্যাধি হয়, সেই জন্য আমাদের যেমন ডাক্তারকে যতটা প্রয়োজন ততটাই ভগবানকে আমাদের প্রয়োজন। তাই আমরা যেমন রাজনৈতিকে থেকে যেমন ভগবানকে ডাকবো, আমরা তেমন ডাক্তারের সহযোগিতাও নেব।
কিন্তু সেই ডাক্তারের কাজ অত্যাচারিত হচ্ছেন বাংলায়।
তাই বলে সেই ডাক্তারের কাছেই আমরা অত্যাচারিত হচ্ছি, এটাই আমাদের দুর্ভাগ্য যে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী এই কাজের সাথে লিপ্ত আছেন।
তিনি এই দপ্তরের স্বাস্থ্যমন্ত্রী, এই দপ্তরের মন্ত্রী।
দেখুন, আজকে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী ওনাকে বলতে আমাদের সত্যিই আমাদের আমাদের লজ্জিত বোধ হয় যে আজকের এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে আমাদের সত্যি ঘেন্না লাগে। আমরা দুদিন আগে আমাদের নিজেদের প্রতি ঘেন্না তৈরি হয়েছিল যে আমরা এত নির্যাতন সহ্য করছি, এত লোক মানুষেরা আজকের এই রাজ্যের এত তৃণমূল বিরোধ মানে ওরা তৃণমূলের নেতাদের কাছে আমরা অসম্মানিত হচ্ছি, এটা ভেবে আমাদের ছোটো মনে হতো। যখন আমরা প্রতিবাদ করতে শিখেছি যেই মুহূর্তে, সেই মুহূর্ত থেকে আমাদের মনে হয় যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে পরিচয় দিতেই আমাদের ঘেন্না করে।
দু হাজার চব্বিশ সালটা বললেই একদম সন্দেশখালি ইস্যু একদম বাংলার সমস্ত জনগণের সামনে উঠে আসে। সেই সন্দেশখালিতেই দেখা গিয়েছিল, মানে শোনা গিয়েছিল যে মহিলাদের উপর অত্যাচার, এবং তার দিক থেকে শাহজাহান গ্রেপ্তারও হয়েছেন। কিন্তু তারপরও তো সেই কেন্দ্রে আপনি প্রার্থী হয়েছিলেন, কিন্তু সেখানে তো সেই তৃণমূলেরই জয়, কেন?
দেখুন, এটা পরিকল্পিতভাবে, দেখুন এটা বলবো না যে আমি পরিশ্রম করেছি, আমি গরিব একটা গরিব ঘরের একজন পুত্রবধূ, আমাদের কষ্ট করা আমাদের এতে আছে, কিন্তু সেটা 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 মানুষ, আমি প্রচারে গিয়ে এটাই বুঝতে পেরেছি মানুষ সাথে আছে।
এবং ওটা প্রত্যন্ত এলাকা থেকে উঠে আসা।
আর মানুষ শুধু সন্দেশখালি নয়, এই বসিরহাট লোকসভার প্রত্যেকটা মানুষ এই তৃণমূলের হাতে অত্যাচারিত, তাই প্রত্যেকটা মানুষ সাপোর্ট করেছিলেন, প্রত্যেকটা মানুষ ভোট দিয়েছিলেন। সেখানে কারচুপি করে তৃণমূল যেমন ভোটের দিনে যেদিন ভোট হয় সেদিনও ওনারা দুর্নীতি করেছেন, ভুল লুটপাট করেছেন, তারপরেও গণনা কেন্দ্রেও কিন্তু একইভাবে কারচুপি করে ওরা জিতেছেন। তাই আমার আমাদের রাজ্যবাসীর আমরা এটাই মনে করি যে এই সব কিছুর মাথায় রাজ্যের মুখ্যমন্ত্রীরই হাত আছে। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে হেরে যাচ্ছেন, হেরে আছেন, এটাই উনি স্বীকার করতে ওনার লজ্জা লাগছে, এই জন্য উনি চুরি করে হলেও জিতছেন। আর এই চুরিটা বিজেপি কিন্তু করতে পারে না। আমি দুদিন বিজেপিতে এসে এটাই বুঝতে পেরেছি যে বিজেপির নেতারা কিন্তু এই চুরি ছেঁচড়ামো এটা কিন্তু করতে ওনাদের কোথাও না বাদে, ওনাদের বিবেকে বাদে, ওনাদের বিবেকে বাদে, কিন্তু তৃণমূলের নেতাদের এবং স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রীর বাদে না বিবেকে।
এই যে আপনি ভোটে কারচুপির কথা বললেন, সেই দিক থেকে আপনি তো হাইকোর্টে ইলেকশন পিটিশন দায়ের করেছেন, কিন্তু এই যে ইলেকশন পিটিশনের ভবিষ্যৎ কি হবে?
দেখুন, সেই ইলেকশন কমিশনার কিন্তু আজকের কিন্তু বসিরহাটে, আজকের আমার আমার বসিরহাট লোকসভা কেন্দ্রের যে গণনা কেন্দ্রে যে ভুল হচ্ছে, ভুল হয়েছে এবং সেই ভুলটা আজকের ইলেকশন কমিশনার করেছে, করেও উনি ওনাদের ভুলটাকে সে শুধরানোর চেষ্টা করলেন না।
কিন্তু আপনি তো হাইকোর্টে মামলা করেছেন,
দাঁড়ান, বলছি তো যে ও আজকের ইলেকশন কমিশনার এটা ওনাদের ভুলটা হয়েছে সেটা শুধরানোর চেষ্টা করলেন না, তারপরও বসিরহাট লোকসভা কেন্দ্রে পুরো সোশ্যাল মিডিয়া পুরো মানে পুরো টিভি চ্যানেলে খবরটাই টোটাল বন্ধ করে দিয়েছেন। দিয়ে হাজি চুরি করে এটা কারচুপি করে যে হাজিকে জিতিয়েছে এটা মানুষের কাছে পরিষ্কার। তারপরেও আজকের কলকাতা হাইকোর্টের থেকে ওনারাও রায় দিয়েছেন যে ভোট কেন্দ্রের এবং বুথের পুরো সিসিটিভি ক্যামেরা ফুটেজ ওনাদের প্রয়োজন।
নথিগুলো চেয়েছে।
হ্যাঁ, কিন্তু সেই ইলেকশন কমিশনের উপরে একইভাবে দায়িত্ব দিয়েছেন। এরা রাজ্যের মুখ্যমন্ত্রীর হয়ে কাজ করেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আঙুলে করে ওঠান আর বসান, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী যে ওদের মাথার উপরে হাত রেখেছেন, আশা করি আমার তো মনে হয় না যে ওনারা সত্যি সত্য তথ্যগুলো এনে আজকের কলকাতা হাইকোর্টে দেবেন।